দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থান আমাদেরকে শিখিয়ে গেছে, দেখিয়ে গেছে যে আমি, তুমি কিংবা অন্য যে কেউ এই রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে যেতে পারি। আমাদেরকে ঘিরে কিন্তু খুব বেশি আশা ভরসা নাই সামনে, আশা ভরসা সব তোমাদেরকে ঘিরে। দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে তোমাদের মতো একদল তরুণ তুর্কি জেগে উঠেছিল যে দানব তাড়াতে হবে, এবং সেই তরুণ তুর্কিদের পেছনে আমরা, আমাদের বয়সীরা সবাই জড়ো হয়েছিলাম, এবং তাদের নেতৃত্বে সেই আমেরিকার, আমি সেই সিভিল ওয়ারের শেষটার সঙ্গে তুলনা করতে চাই, উনিশশো একাত্তর সালে আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়ে যুদ্ধ করে এই দেশ তৈরি করেছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা একটা স্বাধীন দেশ তৈরির লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমাদের নতুন করে একটা লড়াই করতে হলো দুই হাজার চব্বিশ সালে, এবং সেই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা নতুন করে আবার স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা তোমাদের হাত ধরে, তোমাদের সমবয়সীদের হাত ধরে এসেছে। এই স্বাধীনতাকে নিরাপদ তোমরাই করবে, তোমাদের হাত দিয়েই হবে। এই স্বাধীনতার মানে কি? এই স্বাধীনতার মানে হচ্ছে গত চুয়ান্ন বছরে আমাদের এই প্রিয় ভূখণ্ডে এমন এক সংস্কৃতি তৈরি করা হয়েছিল যে আমি, তুমি, আমরা যারা গরিব চাষাভুষা সাধারণ মানুষের ছেলে কিংবা মেয়ে, আমরা চাকরি বাকরি করব, ব্যবসা বাণিজ্য করব এবং জীবন এভাবেই চলে যাবে। কিছু লোক জন্মসূত্রে রাজা কিংবা রানী, রাজার ছেলে রাজা, রানীর ছেলে রানী, আমরা তাদের তাবেদারি করব, আমরা কোনোদিন শীর্ষ জায়গায় যেতে পারবো না। এই সংস্কৃতি প্রতিষ্ঠা করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থান আমাদেরকে শিখিয়ে গেছে, দেখিয়ে গেছে যে আমি, তুমি কিংবা অন্য যে কেউ এই রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে যেতে পারে।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.